আর্জেন্টিনাকে ৩ গোল দিবে ব্রাজিল। আর্জেন্টিনার বিপক্ষে বড় জয় নিয়ে মাঠ ছাড়বে সেলেসাওরা, বিশ্বাস করেন নেইমার জুনিয়র। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল ও আর্জেন্টিনার খেলা মানে এক অন্যরকম উন্মাদনা। ব্রাজিল আর্জেন্টিনার খেলা মানে যে ফুটবলের এল ক্লাসিকো। পুরো বিশ্বের যত ফুটবল ভক্ত রয়েছে তার বেশিরভাগই আর্জেন্টিনা, কেউ বা আবার ব্রাজিলের ভক্ত। এই ম্যাচকে কেন্দ্র করে ফুটবল ভক্তরা নির্ঘুম রাত পার করেন। আবার ব্রাজিল ও আর্জেন্টিনা একে অপরের চির প্রতিদ্বন্দ্বী, কেউ কাউকে ছাড় দিতে নারাজ খেলার মাঠে। এই ম্যাচে দুই দলের ভক্ত থেকে শুরু করে খেলোয়াড়রা হয়ে থাকেন উত্তেজিত। আর থাকবেনই বা না কেন, এই ম্যাচ যে ঐতিহ্য রক্ষার ম্যাচ, এই ম্যাচ যে গৌরবের ম্যাচ। এই ম্যাচের জন্য হাজারো ভক্তরা অপেক্ষায় থাকেন। আর সেই অপেক্ষারই অবসান হচ্ছে আগামী ২৬ তারিখে বাংলাদেশ সময় সকাল ৬টায় আর্জেন্টিনার ঘরের মাঠে মুখোমুখি হবে সেলেসাওরা। এই ম্যাচের আগে থেকেই ইনজুরির কারণে নেইমার ও মেসি দল থেকে ছিটকে গেছেন। তবে এই ম্যাচ নিয়ে একটুও উত্তেজনার কমতি নেই ভক্তদের মাঝে। ২০২৫ সালে কলম্বিয়াকে হারিয়ে নিজেদের পুরনো ছন্দে ফিরেছে ব্রাজিল। আবার অন্যদিকে উরুগুয়েকে হারিয়ে নিজেদের ছন্দ ধরে রেখেছে আর্জেন্টিনা। এই দুই দলের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট টেবিলেও। ১৩ ম্যাচ খেলে ৯ জয়ে ১ ড্র ও ৩ হারে ২২ পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। আবার ১৩ ম্যাচে ৬ জয় ৩ ড্র ও ৪ হার নিয়ে পয়েন্ট টেবিলে ৩ নম্বরে রয়েছে ব্রাজিল। তাই তো এই ম্যাচে কেউ কাউকে ছাড় দিবে না, এটাই স্বাভাবিক। আর এই ম্যাচটা যে দারুণ উত্তেজনাকর ম্যাচ হতে চলেছে এটা নিয়েও কোনো সন্দেহ নেই। আর এই উত্তেজনা আরও বাড়িয়ে দিল নেইমার জুনিয়র। দলের সাথে না থাকলেও তিনি বিশ্বাস করেন আর্জেন্টিনাকে হারিয়ে বড় জয় পাবে ব্রাজিল। তিনি বলেন, আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ মানে অন্য লেভেলের একটা ম্যাচ। এই ম্যাচ সবসময় উত্তেজনা বিরাজ করে। আশা করি এই উত্তেজনা ধরে রেখে ব্রাজিল জয় নিয়ে মাঠ ছাড়বে। এই দলে রয়েছে ভিনি, নেইমার, সাবিনহাদের মতো বিশ্বসেরা তারকা। তারা যে কোনো প্রতিপক্ষকে হারিয়ে দিতে সক্ষম। তবে আপনাদের জানিয়ে রাখি, ২০১৯ সাল থেকে এখন পর্যন্ত আর্জেন্টিনার বিপক্ষে জয় পায়নি ব্রাজিল। কিন্তু এ ব্রাজিল অন্য এক ব্রাজিল, বদলে যাওয়া ব্রাজিল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এ ব্রাজিল কি পারবে আর্জেন্টিনাকে হারাতে? আর্জেন্টিনাকে কয়টি গোল দেবে ব্রাজিল? কমেন্ট করে জানতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।